রাজশাহী জেলার শৌখিন মৎস্য শিকারী আলম ভাই একটি মাছ হিট করেছে, দেখা যাচ্ছে অনেকক্ষণ যাবৎ মাছটি নিয়ে খেলাচ্ছে আয়তানার জন্য। আর এই পুকুরটি হচ্ছে দেবনগর টাঙ্গাইলপাড়া বাগাতিপাড়া থানা নাটোর জেলা। তো এখানে ৩২টি মাচায় ৩টি করে হাত ছিপ ফেলে ডিম রুটি টোপ ফেলে কিন্তু মাছগুলো শিকার করতে আসছে শিকারি ভাইজানরা। তো এই পুকুরের এরিয়া হচ্ছে ৮ বিঘায়। তো একটি মাছ দেখতে পারতেছেন লেচে বেঁধে আসতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে নেট হয়ে যাবে। তো আজকের টিকিট মূল্য ছিল ২০,০০০ টাকা। তো সবাই ভালোই মাছ শিকার করতেছে, কারণ প্রচুর মাছ হিট হচ্ছে দেখা যাচ্ছে। ফাইনালি প্রায় নেট হয়ে যাবে এখন, মাশাআল্লাহ নেট হয়ে গেল। তো মোটামুটি সবাই প্রচুর মাছ শিকার করতেছে। যারা আমাদের পেজে নতুন দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফলো করে থাকবেন।